সালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বারো মোহাম্মদ ইসমাইল Electric & Plumber-এর পক্ষ থেকে আমি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করে থাকি। সাথে থাকুন, দেখতে থাকুন। আমি আসলে আপনাদেরকে নিত্য নতুন ভিডিও অবশ্যই উপহার দেওয়ার চেষ্টা করতেছি। আমি একটা কথা বলে রাখি আপনাদেরকে, না বললে নয়, যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে ভিউয়ার্স দেখছেন আমার হাই কমোডটা ফিট করছি, আমি হাই কমোডকে কীভাবে ফিট করছি দেখতে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে ভিউয়ার্স, এখানে আসলে আমি আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, বাথরুমেরটা আসলে একটা ডিজাইন করা হয়েছে। সেই ডিজাইনটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কালারিং টাইলস দিয়ে ডিজাইন করানো হয়েছে। এক এক ডিজাইনের এক এক কালার টাইলস, বিভিন্ন ধরনের টাইলস কালারিং দিয়ে এই বাথরুমটা ডিজাইন করা হয়েছে। অবশ্যই যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চাইলে আপনারা এভাবে করতে পারেন, সমস্যা নেই। এখানে সেটা হচ্ছে ঝর্ণা, এর নিচে হচ্ছে ঝর্ণার চাবি। আমি আপনাদেরকে ঝর্ণার পানির প্রেশারটা কীরকম ওটা দেখাবো। পানির প্রেশারটা একটু অবশ্য কম থাকবে, যেহেতু এখানে 7 ফিট এই ট্যাঙ্কিটা, আর এখনও ট্যাঙ্কির পানি এখানে ফুল হয় নাই, পানি কেবলমাত্র উঠছে হালকা। আমি আপাতত পানিটা একটু চেক করতেছি। তো এটা দেখতেছেন বিয়াস, এটা হচ্ছে আসলে ঝর্ণা চাবি। এর নিচে হচ্ছে আসলে একটা বালতির ট্যাপ বিকক, দেখতেছেন বিয়াস। তো যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই চাইলে এই ডিজাইনের বা এই সিস্টেমের কাজগুলো ওয়ারিংগুলো করতে পারেন, সমস্যা নেই। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব দিয়ে যাবেন। পরবর্তী আমি আপনাদেরকে অবশ্যই চেষ্টা করব নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য, আরও চেষ্টা করব আপনাদের মতামত উত্তর দেওয়ার জন্য। আপনাদের কোনো মতামত যদি থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আমি যেন আপনাদের কথা যেন রাখতে পারি, নিত্য নতুন যেন ভিডিও নিয়ে আসতে পারি আমি আপনাদের জন্য। তো দেখছেন বিয়াস, আসলে টাইলসের ডিজাইনটা কীরকম করছে, বিভিন্ন ধরনের কালারিং দিয়ে টাইলসগুলো আসলে বাথরুমের ডিজাইন করছে, সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। যদি আপনাদের ভালো লাগে চাইলে এভাবে কাজগুলো করতে পারেন। এরপরে আমি আপনাদেরকে দেখাবো আমি কী কী কাজ করছি সেটা দেখাবো। এই যে দেখছেন বিয়াস, হ্যান্ড শাওয়ার, টল শাওয়ার, তারপর ইংলিশ কমেট, প্লাস ট্যাঙ্কি, বাংলা কমেট, এরপরে দেখছেন একটা বালতির কল আছে। তো দেখছেন বেশ, এখানে আসলে একটা কথা বলে রাখি আমি আপনাদেরকে, এখানে হচ্ছে দুইটা বাথরুম, দুইটা বাথরুমে হচ্ছে একটা হচ্ছে গোসলখানা, আর একটা হচ্ছে আপনার শুধুমাত্র বাথরুম আর দুটো বাথরুম একসাথে দেওয়া হয়েছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যেটা শুধুমাত্র গোসলখানা, সেটা দেখাবো। আসলে এখানে ডবল ওয়ারিং করা হয়েছিল, তো ডবল ওয়ারিং করার পর এখানে যেহেতু পয়েন্ট করে আমরা রেখে দিয়েছি, ফিটিং করিনি এখনও মিক্সারটা। তো মিক্সার যেহেতু পরে ফিটিং করবো, এই জন্য আমি আপাতত একটা বিক্ষোভ লাগাই দিয়ে পানিটা চেক করে দেখতেছি। তো সাথে থাকুন, দেখতে থাকুন, আমি এক করে আপনাদের সব কিছু দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন। দেখতেছেন বিয়াস, এটা হচ্ছে আসলে ঝর্ণা, বড় ঝর্ণা, এটাতে পানি প্রেশার ভালো আছে। এরপর আমি এখানে দেখাবো কী কী লাগাইছি, আমি কী কী ফিট ফিট করছি এই বাথরুমের ভিতর, সেটাই আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই। দেখছেন বিয়াস, হচ্ছে গ্লাস স্ল্যাব। তারপরে আসলে দুটোটা বাথরুমের জন্য এই একটা আপনার কনসোলেস্ট দেওয়া হয়েছে, এটা হচ্ছে মেন সাবের জন্য। এটা যদি বন্ধ করে তাহলে পুরো পানির লাইন বন্ধ হয়ে যাবে। তো দেখতেছেন বিয়াস, আমি আসলে এখানে কী কী ফিট করছি। আর এখানে একটা হচ্ছে